কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে স্টার্ট করছি আমার ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কেমন লাগছে আমার ভিডিও অবশ্যই জানাবেন। আজকেরও মিনু সেই বাগানে গেছে, তার নিজস্ব একটা বাগান, যেই বাগানের ঘাসকে মিনু আজকে গরুতে পরিণত হয়েছে। দেখুন বন্ধুরা, ঘাস কেমন করে গরু খায়। এটা হলো বিড়াল গরু। এই মিনু, তুই এত ঘাস খাস, খেয়ে তোর মাথায় বুদ্ধিটা খোলে না কেন? সবাইকে দেখে রাগ করছিস? হ্যাঁ, দেখুন খেয়েই যাচ্ছে ঘাস। ঘাস খেয়ে আর ওর পোষাচ্ছে না। ভাত মাছ মাংস সব ছেড়ে দিয়ে গরু ঘাস খায়। ছ্যা ছ্যা ছ্যা। মিনু ঘাস খেতে খেতে ছেড়ে দিয়ে পেটু চুলকানোর পর উল্টে পড়ে গেল। এই মিনু, তুই উল্টে পড়ে যাচ্ছিস, কি ঘাস খাচ্ছিস, উল্টেই পড়ে যাচ্ছিস। এই মাছ খাবি? মাছ। এটা হলো আমাদের মিনু বুড়ি। মারলো, এই যে এ মেরে ওপর থেকে ফেলে দিল জানেন বন্ধুরা। এই আয়, চলে যাচ্ছে কেন, আসো। মিনু চলে যাচ্ছে দেখুন। এই মিনু, মিনু আয়, ওখানে গিয়ে বসলো। চলে আসো মিনু, চলে আসো। এনে নামছেন মহারাজ, নামছেন। যাও না, এখানে বসে আছে ভোম্বল সিং। এবার তাড়া করবে, ছুটে পালাচ্ছে। ভোম্বল সিং এখানে বসে আছে। ভোম্বল, সবাইকে হাই বলো, সবাইকে হাই বলো। দেখুন বন্ধুরা, ল্যাজ নাড়িয়ে হাই বলে দেয় আমাদের ভোম্বল সিং। বসো মা, বসো।
মেজো ভাইয়ের শরীর খারাপ, তার মধ্যে একটা ইঁদুর ধরেছে। এই তুই ইঁদুরটা ছাড়, ইঁদুরটা নড়ছে। এই ছাড়, ইঁদুর ছাড়। মেজো ভাই, ওকে মারলে কিন্তু তোর খুব খারাপ হয়ে যাবে। ছাড়, একটা বাচ্চা ইঁদুর। হ্যাঁ, আমার মিনু চলে এসছে সাথে। এই চল, দাঁড়ান বন্ধুরা, পরে ফিরে।
এই আমাদের বিখ্যাত কালাচাঁদ। সে যে কেন বিখ্যাত হয়েছে সেটাও আমি এখনো জানি না, জানলে অবশ্যই বলবো, ও বলবে বলেছে। তো কালাচাঁদের কানটা কেন সাদা হয়েছে জানেন কি? কালো ছিল, সাদা হয়ে গেছে। এই তুই কি ফেয়ার অ্যান্ড লাভলি মাখিস? না, মাথা নিচু করে বলে দিয়েছি না। এখানে আছে বিখ্যাত টমি, যে এরম ঝিমিয়ে থাকে, মনে হয় যেন অনেক কিছু খেয়েছে, খেয়ে ঝিমিয়ে আছে। কি খেয়েছে আপনারা একটুখানি মাথা ঘামালেই বুঝে যাবেন। কিন্তু লোকজন এলেই, পাখি গেলেই, মিনু গেলেই কান ঠিক এরকমই খাড়া হয়ে যায়। কেন খাড়া হয় সেটাও আমি এখনও জানি না। কিন্তু টমি হলো খুবই বদমাইশ। আমাদের চ্যানেলে বদমাইশ বেশি পাবেন, ভালো কম পাবেন। কারণ যার বাচ্চাগুলোকে দেখাই, যেসব বাচ্চাগুলো আমার সঙ্গে থাকে, সবই আমার মতন বদমাইশ। এই যে আমাদের বিখ্যাত টমি শুয়ে আছে লেপ খেয়ে, আর এই যে বিখ্যাত কালাচাঁদ, দেখেছেন? যেই ওর নামে দেখুন পা এক্সারসাইজ করে যাচ্ছে। কেন? ওপরে আকাশে পাখিগুলোই গাছে এসে বসছে। ওমা, ও কি হলো? পুরো একদম শরীর তো বাঁকিয়ে নিলি। এই তুমি মিনু দিদিকে দেখেছো?
কালকে তুমি মিনুদিকে অসম্মান করেছো, দাঁড়াও আজকে তোমার ব্যবস্থা করছি। সেটা সময় হলে দেখতে পাবেন বন্ধুরা ওকে কি ব্যবস্থা করলাম আজকে। দাঁড়াও রাত্রিটা হোক, তোমার ব্যবস্থা করছি আমি। মিনু, মিনু এখন ঠপের চাপের মতন বসে আছে, এমনভাবে বসে আছে দেখানো যাচ্ছে না। কালা, কালা, তুমি ভালো নয়, তুমি কালকে মিনুকে অসম্মান করেছো, শুনে রাখো, মেয়েদের অসম্মান করতে নেই। ও যেখানে পারে যাক, তুমি উচ্ছন্নে না গেলে হবে। ও উচ্ছন্নেই চলে গেছে, উচ্ছন্নের পথে। ও তোমারও তো ওর সঙ্গে থেকে থেকে ওই একই দশায় পরিণত হয়েছে, চুলকে চুলকে আর শেষ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা ওই দেখুন সেখানে গিয়ে একজন চুলকাচ্ছে, সেখানে বাইরে গিয়ে চুলকাচ্ছে, ওখানে দেখা যাচ্ছে চুলকানি থেকে কই পেল। এই ওই দেখুন সেখানে গিয়ে কি খাচ্ছে, কে কি খেতে দিয়েছে। একজন ওখানে তো হিসু করে দিয়ে পুরো পুকুর বানিয়ে দিয়ে চলে গেছে। এই এই খাবি আয়, তুই তো খাওয়া পাস না, রাস্তায় নোংরা যেখানে পড়ে থাকে সেগুলোই খেতে হবে। তো চলুন বন্ধুরা সবাইকে দেখাই। ও এখানে দাঁড়িয়ে আছে আর ওরা দুজনে মনে হয় মারপিট করছে। এই দেখ এখনো মারপিট থামলো না, দেখুন মারপিট থামলো না। আবার এর সঙ্গে এ আবার বেশি পাকাটা দেখুন। আর চুলকাবে, মারপিট করবে কি, চুলকাবে না, চুলকে যা, তুই চুলকে যা, মারপিট করবি পরে। দেখুন এই যাও বাড়ি যাও, বাড়ি যাই। দেখুন মারপিট করতে পারে না, শুধু গলার গার্গেল করছে, এটাই জানিস তো ভালো। আর চুলকে যা, চুলকে যা। ওই দেখো হাসি হাসি মুখে তোকে তাকাচ্ছে, নাচ নাড়াচ্ছে, দেখুন ওই চুলকাচ্ছে শুরু করে দিয়েছে। যুদ্ধ করবে কি, চুলকানি রোগ আছে না। আবার বাবা কিভাবে বসেছিস টমি, ছে ছে ছে। এই টাটা কর বন্ধুদের, বল চলে যাচ্ছি বন্ধুরা, টাটা। এই এদিকে তাকা, তাকাও, তাকাবে না, বসলেন হাসি মুখ নিয়ে বসলেন। তো বন্ধুরা রাত হয়ে গেছে, আমিও চলে যাচ্ছি, আপনারাও টাটা, শুভরাত্রি।
দেখুন বন্ধুরা পোকা ভর্তি হয়ে গেছে আমাদের এখানে। এই কালা আসছে, এই কালা দিতে গেল, কালা দেখছি এগুলো কি অদ্ভুত পোকা। দেখেছিস কালা, এগুলো কি অদ্ভুত পোকা? এই দেখ কত পোকা। পালা পালা পালা, তুই ধরতে যাচ্ছিস। দেখুন এই আমার ওস্তাদ পোকা ধরতে যাচ্ছে। এই দেখুন, এইসব খেলে পেট খারাপ করবে, এইসব পোকা খাস না। দেখুন বন্ধুরা কত পোকা, কত। এই খাস না কালা, খায় না, বাড়ি চলে যাও। রাত্রির বেলা হয়ে গেছে, ও এখন আমার কাছে এসেছিল। এই দেখুন পোকা, পোকা খাচ্ছে দেখুন, এই দেখুন, কেউ খায় রে পাগল।